বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেতা রোহিত মুখার্জী। বিভিন্ন ধারাবাহিকে বাবা, কাকা, জ্যাঠা এই জাতীয় ভূমিকাতেই তাকে দেখা যায়। একজন দক্ষ চরিত্রাভিনেতা হিসাবে দর্শকদের নজর কেড়েছেন তিনি। ধারাবাহিক ছাড়াও বাংলা সিনেমাতেও অল্প বিস্তর কাজ করেছেন এই অভিনেতা। 90-এর দশক থেকেই তাঁর অভিনয় জীবন শুরু। তখন বিভিন্ন ধারাবাহিকে অতি ছোটখাটো চরিত্রে কাজ করতেন। অভিনয়ের সাথে চাকরি করতেন হাজারিবাগে। 1998 সালে চাকরি ছেড়ে পুরোপুরিভাবে অভিনয়ের ইচ্ছায় অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে তিনি চলে আসেন কলকাতায়। নিশ্চিত জীবন ছেড়ে অনিশ্চিত জীবনের পথে পা বাড়ান রোহিত মুখার্জী। তাঁর এই সিদ্ধান্তে পাশে ছিলেন স্ত্রী অনন্যা মুখার্জি। 1995 সালের 23শে জানুয়ারি বিয়ে হয়েছিল রোহিত অনন্যার। তারপর থেকেই একে অপরের পাশে রয়েছেন তাঁরা। 98 সাল থেকে রোহিতবাবু পুরোদমে কাজ করতে থাকেন। 99 সালে তাঁদের একমাত্র কন্যা রাকার জন্ম হয়। একদিকে পরিবারের দায়িত্ব, অন্যদিকে অভিনয়ের কেরিয়ার, সবই সামলেছেন রোহিত মুখার্জী। তখন শ্রীরামকৃষ্ণ, ভাঙা গড়ার খেলা, দ্রৌপদী, রূপকথা ইত্যাদি অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন। তবে পরিচিতি বা জনপ্রিয়তা তখনও অধরাই ছিল। দীর্ঘ 10 বছর পুরোদমে অভিনয় করার পর 2009 সালে মা ধারাবাহিকে ঝিলিকের জেঠুর চরিত্রে অভিনয় করার পর দারুণ জনপ্রিয়তা পান তিনি। মা ধারাবাহিকের পর কেয়ার করিনা, বয়েই গেল, জলনুপুর, সাত পাকে বাঁধা, রাঙিয়ে দিয়ে যাও, পটল কুমার গানওয়ালা, ভূতু, কে আপন কে পর, এই পথ যদি না শেষ হয়, গৌরী এলো ইত্যাদি অসংখ্য ধারাবাহিকে কাজ করেছেন তিনি। এখন তেঁতুল পাতা ধারাবাহিকে তাকে অভিনয় করতে দেখা যাচ্ছে। ধারাবাহিক ছাড়াও লুকোচুরি, সজারুর কাঁটা, লাভ এক্সপ্রেস, MS Dhoni, কেলোর কীর্তি, রাবণ, প্রজাপতি সহ অনেক সিনেমাতেও তিনি কাজ করেছেন। ব্যক্তিগত জীবনে খুবই সুখী মানুষ তিনি। স্ত্রী অনন্যা ও একমাত্র কন্যা রাকা মুখার্জিকে নিয়ে তাঁর সুখের সংসার। কাজের ফাঁকে পরিবারের সঙ্গে সময় কাটাতেই পছন্দ করেন রোহিত বাবু। মাঝে মধ্যে তাঁরা তিনজনে একসাথে নানান জায়গায় বেড়াতেও যান। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন আর আপনার বক্তব্য কমেন্টে অবশ্যই জানাবেন। এরকমই আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।